গ্যালিলিও গ্যালিলি, যাকে প্রায়ই কেবল গ্যালিলিও বলা হয়, তিনি ছিলেন ইতিহাসের অন্যতম উল্লেখযোগ্য বিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী। পনেরোশো চৌষট্টি সালের পনেরো ফেব্রুয়ারি ইতালির পিসাতে জন্মগ্রহণকারী গ্যালিলিও রেনেসাঁ যুগে পদার্থবিদ্যা, গণিত, জ্যোতির্বিদ্যা এবং দর্শনের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। তার কাজ প্রাকৃতিক বিশ্ব সম্পর্কে আমাদের বোঝার বিপ্লব ঘটিয়েছে এবং আধুনিক বৈজ্ঞানিক অনুসন্ধানের ভিত্তি স্থাপন করেছে। গ্যালিলিও ছিলেন বিখ্যাত সঙ্গীতজ্ঞ ও সঙ্গীততাত্ত্বিক ভিনসেনজো গ্যালিলি এবং গিউলিয়া আম্মান্নাতির জন্মগ্রহণকারী ছয় সন্তানের মধ্যে প্রথম। শৈশবকাল থেকেই গ্যালিলিও অসাধারণ বুদ্ধিবৃত্তিক প্রতিশ্রুতি এবং প্রাকৃতিক বিশ্ব সম্পর্কে গভীর কৌতূহল দেখিয়েছিলেন। তিনি ভালোমব্রোসার ক্যামালডলিস মঠে তার শিক্ষা শুরু করেন, যেখানে তিনি ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করেন। পনেরোশো একাশি সালে গ্যালিলিও তার পিতার ইচ্ছা অনুযায়ী চিকিৎসাবিদ্যা অধ্যয়নের জন্য পিসা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। যাইহোক, তার প্রকৃত আবেগ গণিত এবং প্রাকৃতিক দর্শনের ক্ষেত্রে নিহিত ছিল। তিনি গণিত এবং পদার্থবিদ্যার উপর বক্তৃতা দিতে শুরু করেন, শেষ পর্যন্ত এই বিষয়গুলিতে ক্যারিয়ার গড়ার সিদ্ধান্ত নেন। গ্যালিলিওর প্রথম উল্লেখযোগ্য আবিষ্কারটি পনেরোশো তিরাশি সালে আসে, যখন তিনি একটি ক্যাথেড্রালের একটি ঝাড়বাতির গতির গতি লক্ষ্য করেন। এই পর্যবেক্ষণটি অবশেষে পেন্ডুলামের উপর তার যুগান্তকারী কাজের দিকে পরিচালিত করে, যার সমাপ্তি ঘটে তার আইসোক্রনিজম তত্ত্বের বিকাশে। এই তত্ত্বটি বলে যে একটি পেন্ডুলামের দলের সময়কাল স্থির থাকে, প্রশস্ততা নির্বিশেষে। পনেরোশো উননব্বই সালে একজন গণিতবিদ এবং প্রকৌশলী হিসাবে গ্যালিলিওর খ্যাতি পিসা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করে, যেখানে তিনি গণিতের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীনই তিনি পড়ে থাকা দেহের উপর পরীক্ষা চালিয়েছিলেন এবং আবিষ্কার করেছিলেন যে সমস্ত বস্তু, তাদের ভর নির্বিশেষে, শূন্যতায় একই হারে পড়ে। এই ধারণাটি প্রচলিত অ্যারিস্টটলীয় দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করেছিল এবং মাধ্যাকর্ষণ নিয়ে তার পরবর্তী কাজের ভিত্তি স্থাপন করেছিল। ষোলোশো নয় সালে গ্যালিলিও নেদারল্যান্ডসে টেলিস্কোপ আবিষ্কারের খবর পান। এর সম্ভাবনার দ্বারা কৌতূহলী, তিনি উন্নত বিবর্ধন ক্ষমতার সাথে তার নিজস্ব সংস্করণ তৈরি করেছিলেন। গ্যালিলিও তার টেলিস্কোপটি স্বর্গের দিকে ঘুরিয়েছিলেন, অসংখ্য জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ করেছিলেন যা মহাবিশ্বের ভূকেন্দ্রিক মডেলের ভিত্তিকে নাড়া দিয়েছিল। টেলিস্কোপ ব্যবহার করে তার উল্লেখযোগ্য আবিষ্কারের মধ্যে ছিল চাঁদের পাহাড় এবং গর্ত, শুক্রের পর্যায়, বৃহস্পতির চারটি বৃহত্তম উপগ্রহ, এখন গ্যালিলিয়ান চাঁদ নামে পরিচিত, এবং সূর্যের সূর্যের দাগ। এই পর্যবেক্ষণগুলি নিকোলাস কোপার্নিকাস দ্বারা প্রস্তাবিত সূর্যকেন্দ্রিক মডেলের জন্য শক্তিশালী প্রমাণ সরবরাহ করেছিল, যা সূর্যকে সৌরজগতের কেন্দ্রে স্থাপন করেছিল। গ্যালিলিও ষোলোশো দশ সালে প্রকাশিত তার মূল কাজ সিডারিয়াস নাংসাস বা স্টারি মেসেঞ্জারে তার পর্যবেক্ষণ এবং তত্ত্বগুলি নথিভুক্ত করেছেন। এই বইটি কেবল তার যুগান্তকারী আবিষ্কারগুলিই উপস্থাপন করেনি, বরং ব্যাপক আগ্রহ ও বিতর্কের জন্ম দিয়েছে। সূর্যকেন্দ্রিক মডেলের প্রতি গ্যালিলিওর সমর্থন এবং প্রতিষ্ঠা অ্যারিস্টটলীয় দৃষ্টিভঙ্গির সমালোচনা ক্যাথলিক চার্চের ক্ষোভের সৃষ্টি করেছিল। ষোলোশো ষোলো সালে চার্চ সূর্যকেন্দ্রিক তত্ত্বকে আনুষ্ঠানিকভাবে ধর্মবিরোধী বলে নিন্দা করে এবং গ্যালিলিওকে এটি শিক্ষা দেওয়া বা সমর্থন করা নিষিদ্ধ করে। যাইহোক, গ্যালিলিও গোপনে তার বৈজ্ঞানিক সাধনা চালিয়ে যান।
ষোলোশো বত্রিশ সালে গ্যালিলিও তার সবচেয়ে বিখ্যাত রচনা Dialogue Concerning the Two Chief World Systems প্রকাশ করেন, যেখানে তিনি তিনটি চরিত্রের মধ্যে একটি কাল্পনিক কথোপকথনের মাধ্যমে সূর্যকেন্দ্রিক মডেলের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। এই বইটি চার্চের সাথে উত্তেজনা আরও বাড়িয়ে তোলে, যার ফলে ষোলোশো তেত্রিশ সালে রোমান ইনকুইজিশন দ্বারা গ্যালিলিওর বিচার হয়। তার বিচারের সময় গ্যালিলিওকে ধর্মদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করা হয় এবং সূর্যকেন্দ্রিক তত্ত্বের জন্য তার সমর্থন ত্যাগ করতে বাধ্য করা হয়। তাকে তার বাকি জীবনের জন্য গৃহবন্দী করা হয় এবং আর কোনো বৈজ্ঞানিক কাজ প্রকাশ করা নিষিদ্ধ করা হয়। এই বিধিনিষেধ সত্ত্বেও গ্যালিলিও তার বৈজ্ঞানিক লেখাগুলিতে কাজ চালিয়ে যান, যার ফলে ষোলোশো আটত্রিশ সালে প্রকাশিত তার চূড়ান্ত masterpiece Discourse and Mathematical Demonstrations Relating to New Sciences এর সমাপ্তি ঘটে। গ্যালিলিও গ্যালিলি আট জানুয়ারি ষোলোশো বিয়াল্লিশ তারিখে সাতাত্তর বছর বয়সে মারা যান। বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা এবং পদার্থবিদ্যার ক্ষেত্রে তার অবদান অপরিসীম এবং পরবর্তী শতাব্দীর বৈজ্ঞানিক বিপ্লবের ভিত্তি স্থাপন করে। বিরোধিতা ও প্রতিকূলতার মধ্যেও গ্যালিলিওর সত্যের অটল সাধনা আজও বিজ্ঞানী ও চিন্তাবিদদের কাছে অনুপ্রেরণা হয়ে আছে।